আমার চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে পঁচিশে বৈশাখ, আর পঁচিশে বৈশাখের সন্ধ্যাটা কেমন কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এইখানে মোটামুটি তোড়জোড় শুরু হয়ে গেছে, হারমোনিয়াম, লাইট, সাউন্ড সবই রেডি হচ্ছে। আস্তে আস্তে এবার প্রোগ্রাম শুরু হবে, চলো দেখে নাও।
আমাদের নিজের প্রাণের ভাষা বাংলা ভাষাকে আমরা ভুলতে চলেছি অন্য ভাষার চাপে। ছোটদের হাতে এখন সহজ পাঠ ছেড়ে শুধুই হ্যারি পটার। আজ পঁচিশে বৈশাখ, প্রাণের ঠাকুরের জন্মজয়ন্তী। বাঙালির মানসপটে রবীন্দ্রনাথ ঠাকুর সদাই বিরাজমান। তিনি আমাদের অহংকার। বাঙালির জীবনের যত ভাবনা, যত বৈচিত্র্য আছে, তার পুরোটাই লেখনী, সুর আর কাব্যে তুলে ধরেছেন কবিগুরু। তার সাহিত্যকর্ম, সঙ্গীত, জীবন দর্শন, মানবতা, ভাবনা সব কিছুই সত্যিকারের বাঙালি হতে অনুপ্রেরণা দেয়। কবিগুরুর
আজকে যারা আমাদের অতিথি তারাও এসে গেছেন, আর অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। দেখো বেশ ভালো লাগছে, অনেকদিন পর এরকম বাড়িতে একটা পঁচিশে বৈশাখের অনুষ্ঠান, যদিও আমার জেঠুর বাড়িতে, কিন্তু বেশ ভালো লাগলো। আর প্রোগ্রামটা আমাদের ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে মাল্যদান করে অনুষ্ঠান শুরু হচ্ছে, আর সবাই কম বেশি পার্টিসিপেট করার চেষ্টা করব।
জীবনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমার জীবন দীর্ঘ, আমি এইরকম অনুষ্ঠান কোনোদিন করিনি। নয়, যেভাবে এই অনুষ্ঠান আজকের দিনে অনুষ্ঠিত হতে চলেছে, রবি ঠাকুর জানি না তিনি কোথায় আছেন, যেখানেই থাকুন, যদি তিনি এর স্পর্শ পেয়ে থাকেন তিনিও অবাক হয়ে যাচ্ছেন নিশ্চিত বলে আমার মনে হয়। কারণ কোথাও আমরা একটা ঘরোয়াভাবে মিলিত হয়েছে, সেখানে যিনি এলেন তিনি আমাদের অপরিচিত, আমরাও তার অপরিচিত, কিন্তু সেই অপরিচিতিটা পরিচয়ের একদম চূড়ান্ত জায়গায় গিয়ে পৌঁছলো রবীন্দ্রনাথ ঠাকুরকে কেন্দ্র করে। কিন্তু আমরা এই অনুষ্ঠানটা করেছি, যেটা করছিলাম সকালবেলা, সেটা একেবারে রবি প্রণাম নিজেদের মধ্যে। সেই জায়গা থেকে এ দাদা, এখন আমি দাদার ভালো করে নামটাও বলতে পারছি না, আপনার নামটা কি দাদা? হ্যাঁ, ওর পুরো নামটা এখনই আমি জানতে পারলাম এবং খুব আনন্দ হচ্ছে যে মুরারি বাবু, মুরারি বাবু বলবো না, মুরারি উনি তো আপনার চেয়ে নিশ্চয়ই বয়োজ্যেষ্ঠ, যে আপনাকে ধন্যবাদ। দেখুন, এই আপনাদের মতো মানুষ, আমরা বলি না রবীন্দ্রনাথ অনেক কিছু এইসব নিয়ে কথাবার্তা হয়, আলাপ আলোচনা হয়, কিন্তু রবীন্দ্রনাথ যে কিভাবে মানুষের মধ্যে আজও, আজকে তো পৃথিবী পাল্টে গেছে, শুধু পশ্চিমবঙ্গ ভারতবর্ষ পাল্টেছে তা তো নয়, সারা পৃথিবীটা পাল্টে গেছে। সেই পাল্টানোর জায়গাতেও এই মুরারি বাবুর মতো একজন মানুষ আছে যারা সম্পূর্ণ অপরিচিত কাউকে বা একদল ছেলে মেয়েকে নিয়ে এসে তাদের একেবারে আপন করে নিচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরকে কেন্দ্র করে আজকের দিনে ওনার জন্মদিন।
এটা আমার কাছে সত্যি বিস্ময়ের এবং অত্যন্ত আনন্দের। আমার মনে হচ্ছে আমার সঙ্গে যারা এসেছেন, অন্য যারা, তারা আসলে আমরা সবাই একটা গানের স্কুলে, বিদ্যালয়ে আমরা সবাই সেখানে মানে বলতে পারেন ছাত্র ছাত্রীর মতো আছি আর কি, একই সঙ্গে সবাই সেখানে গান শিখতে যাই। আমাদের অনুষ্ঠান হয়, আপনাদের আমন্ত্রণ জানাবো আমাদের অনুষ্ঠানে যাওয়ার জন্য, নিশ্চয়ই জানাবো, পরে কথা বলবো।
আছে আয় সখী আয় আমার কাছে, সুখী হৃদয়ে সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা, একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা। ভাবনা কাহারে বলে সখী, যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
আকাশ আমায় ভরলো আলো, আকাশ আমি ভরবো গানে, আকাশ আমায় ভরলো আলো, আকাশ আমি ভরবো গানে।
নমস্কার। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্ম শতবার্ষিকী। তাই এই জন্ম শতবার্ষিকীতে আমি তার রচিত একটি কবিতা পুনশ্চ কাব্যগ্রন্থের সাধারণ মেয়ে পাঠ করে শোনাচ্ছি। সাধারণ মেয়ে। আমি অন্তপুরের মেয়ে, চিনবে না আমাকে। তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু, বাসি ফুলের মালা। তোমার নায়িকা এলোকেশীর মরণ দশা ধরেছিল পঁয়ত্রিশ বছর বয়সে। পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার রেশারেশি। দেখলে তুমি মহা সদাই বটে।
জোছনা কুসুম কমল সকলে আমার মতো, তারা কেবলই হাসে, কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। না জানে মিলন, না জানে রোদন, না জানে সাধের যাতনা যত।
মণিশঙ্কর ভট্টাচার্য, যিনি মোটামুটি প্রবীণ মানুষ, তিনি তার মতো কেউ হঠাৎ মাইকে একটা গান গাইবার জন্যে হাত বাড়িয়ে দেন, গলা বাড়িয়ে দেন, আনন্দ হয় খুব। আচ্ছা, আমরা ওনার গলায় একটি গান এখন শুনি।
আমাদের সঙ্গে আগের গানটাও গাইলেন।
আকাশে কার ব্যাকুলতা, বাতাস বহে কার বারতা, আকাশে কার ব্যাকুলতা, বাতাস বহে কার বারতা, এ পথে সে উপর কথা কেউ তো আনে না, তুমি ডাক দিয়েছ কোন স্বরে।
বসো, দিদির কাছে বসো, যাও। চেয়ারে বসবি?
প্রতিভা। আমরা আমাদের মতো জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র উনি নোবেল প্রাইজ পেয়েছিলেন এইটুকু জানি, তখন বিশ্ব তাকে চিনল। তাছাড়া রবীন্দ্রনাথকে তেমন করে আমরা কিন্তু প্রাণের স্পর্শ দিয়ে আজও বুঝতে পেরেছি বলে আমার মনে হয় না, অনেকেরই মনে হয় না। কারণ তার সমস্ত প্রতিভার যে দিক সেগুলো আমাদের কাছে অজানা আজও। আমরা শান্তিনিকেতন জানি, শ্রীনিকেতনের প্রায় কিছুই জানি না। রচয়িতা রবীন্দ্রনাথকে জানি, কর্মী রবীন্দ্রনাথের কিছুই জানি না আমরা প্রায়। তিনি শ্রীনিকেতন করতে গিয়ে কি পরিশ্রম করেছিলেন, এবং সর্বপ্রথম যখন তিনি ব্রহ্মচর্যাশ্রম শুরু করলেন শান্তিনিকেতনে, দেখেছিলেন মাঠে ও কালো মেয়ে, কালো হরিণ চোখ, ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুখ তুলেনি পিঠের পর লোটে, ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুখ তুলেনি পিঠের পর লোটে, কালো তা সে যে কালো, দেখেছি তার কালো হরিণ চোখ। এটুকু থাক, হ্যাঁ।
তারে গিয়ে রাজার দোহাই দিয়ে, এ যুগে তারাই জন্ম নিয়েছে আজি, মন্দিরে তারা এসেছে ভক্ত সাজি। এ যুগে তারাই জন্ম নিয়েছে আজি, মন্দিরে তারা এসেছে ভক্ত সাজি। ঘাতক সৈন্যে ডাকি মারো মারো ওঠে হাঁকি, ঘাতক সৈন্যে ডাকি মারো মারো ওঠে হাঁকি। গর্জনে মিশে পূজা মন্ত্রের স্বর, গর্জনে মিশে পূজা মন্ত্রের স্বর। বালক পুত্র তীব্র ব্যথায় কহে, এই এবার পাত্র নিদারুণ বিষে ভরা, এবার পাত্র নিদারুণ বিষে ভরা, দূরে ফেলে দাও, দূরে ফেলে দাও তারা। একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজানো দোহাই দিয়ে, একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজানো দোহাই দিয়ে। গানের উপযোগিতা আজকেও শেষ হয়নি। আমাদের কি বলবো, এই হ্যাঁ, আপনাদের সবাইকে মনে হচ্ছে বলে ফেলি যে এটা পারিবারিক অনুষ্ঠান প্রায়। আপনারা যেভাবে আপনার আমাদের সবাইকে আপনাদের প্রায় পরিবারভুক্ত করে দিলেন, আমরা মানে বিহ্বল বোধ করছি সত্যি। এই এই ব্যাপারটা তো এইভাবে পাওয়া যায় না। যেমন ইনি, এনার নাম কি বললেন যিনি গান গাইলেন? মণিশঙ্কর, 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 হ্যাঁ, এবং ওনার ওই বয়সে গান গাইছেন।
রাস্তা থেকে উঠে এসে উনি গান গেয়ে গান।
এই মেয়েটাকে আমি সারাক্ষণ খেয়াল করছি, ও দেখে বা না দেখে আমাদের সঙ্গে গলা মেলাচ্ছে, তার মানে এই গানটার মধ্যে ও আছে। এটাই সবচেয়ে বড় ব্যাপারটা না? আমরা গেয়ে চলে গেলাম, কিন্তু যারা শ্রোতা, আসলে হয় কি,
সবচেয়ে বড় কথা, গায়কের সঙ্গে যখন শ্রোতা মিলে যায়, মন মিলে যায়, সুর মিলে যায় এবং অজান্তে শ্রোতা গাইতে শুরু করে, আমাদের মনে হয় আমাদের গায়কদের সাফল্য সেখানে।
রবীন্দ্রনাথই এই যে কথাটাও বলল, স্রোতেরও বুকে লাগে জলেরও ঢেউ, তবে সে
আমরা নূতন যুবনের দূত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যুবনের দূত। আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনে রাঙা নেশায় রাঙি, আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনে রাঙা নেশায় রাঙি, ঝঞ্ঝার বন্ধন ছিন্ন করে দিই। আমরা বিদ্যুৎ, আমরা চঞ্চল, আমরা নূতন যুবনের দূত। আমরা করি ভুল অগাধ জলে ঝাঁপ দিয়ে যুঝিয়ে পাই কুল, আমরা করি ভুল, আমরা করি ভুল অগাধ জলে ঝাঁপ দিয়ে যুঝিয়ে পাই কুল, আমরা করি ভুল। যেখানে ডাক পড়ে জীবন মরণ ঝড়ে, যেখানে ডাক পড়ে জীবন মরণ ঝড়ে, আমরা প্রস্তুত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যুবনের দূত।
সবল মম দেহ মোর বীণা সমবাজে মহারাজ তিনি সাজে।
একি পুলক বেদনা বহিছে বধূ পায়ে, কাননে যত পুষ্প ছিল মিলিল তব পায়ে। একি পুলক বেদনা বহিছে বধূ পায়ে, কাননে যত পুষ্প ছিল মিলিল তব পায়ে। পলক নাহি নয়নে হেরি না কিছু ভুবনে, পলক নাহি নয়নে হেরি না কিছু ভুবনে, নিরখি শুধু অন্তরে সুন্দর বিরাজে, মহারাজ একই সাজে এলে হৃদয় কুল মাঝে। চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ একই সাজে এলে হৃদয় কুল মাঝে।